রবিন ফুলমতির বুকের দিকে তাকিয়ে রয়েছে। ফুলমতি বুঝতে পেরেও রবিনকে কিছু বলছে না। ড্রয়িং রুমে বসেছিল রবিন সাহেব। রবিন সাহেব বাড়ির কাজের মেয়ে ফুলমতিকে ডেকে বলল, ফুলমতি, আমার জন্য এক কাপ চা নিয়ে আয়। চা নিয়ে চলে এলো ফুলমতি। ফুলমতি যখন চা টেবিলে রাখতে যাবে ঠিক তখনই বুকের কাপড় সরে গেল। রবিন ফুলমতির বুকের দিকে তাকিয়ে রয়েছে। ফুলমতি বুঝতে পেরেও রবিনকে কিছু বলছে না, কারণ ফুলমতি ইচ্ছে করে বুকের কাপড় ফেলে দিয়েছে। রবিন বলল, কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? সরি স্যার, আপনি কি কিছু দেখে ফেলেছেন? আমি ইচ্ছে করে বুকের কাপড়টা সরাইনি, বুকের কাপড়টা এমনি এমনি পড়ে গেছে। তখন রবিন বলল, আমি কি বলেছি বুকের কাপড় কেন সরালে? ঠিক আছে যাও। ফুলমতি চায়ের কাপটা রেখে হাসতে হাসতে সেখান থেকে চলে আসলো। আর রবিন চেয়ে রইল ফুলমতির দিকে, ভাবলো কি দেখে ফেললাম। তারপর চা নিয়ে খেতে লাগলো। বেডরুমে রবিন বিছানায় বসে কার সাথে যেন ফোনে কথা বলছিল, আর ঠিক সেই সময় ফুলমতি সেখানে গেল। রবিন বলল, ফুলমতি তুমি কিছু বলবে? ফুলমতি আবারও বলল, স্যার আপনি কিছু দেখেননি তো? রবিন তখন বলল, আরে না, দেখিনি তো। ফুলমতি বলল, না, আমার মনে হচ্ছে আপনি দেখেছেন, দেখুন আমি ইচ্ছে করে আপনাকে দেখাইনি, এমনি এমনি পড়ে গেছে। তখন রবিন বলল, ঠিক আছে বাবা, আমি দেখেছি। ফুলমতি বলল, আমি জানতাম আপনি দেখে ফেলেছেন, এখন আমার কি হবে? এই বলে অবুঝ বাচ্চাদের মতো কান্না করতে লাগলো ফুলমতি। রবিন বলল, কান্না করছো কেন ফুলমতি? আমি তো তোমাকে কিছু বলিনি, আমি শুধু একটু দেখেছি। ফুলমতি আবার বলল, কি দেখেছেন স্যার, কেমন দেখলেন? রবিন বলল, তুমি অনেক সুন্দর, তোমার সব কিছু অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে। ফুলমতি বলল, আমাকে আপনার ভালো লেগেছে? সত্যি বলছেন স্যার, আমাকে আপনার ভালো লেগেছে? রবিন বলল, হ্যাঁ, তোমাকে আমার অনেক ভালো লেগেছে। এদিকে ড্রয়িং রুমে বসে রবিনের বাবা ও মা রবিনের বিয়ে নিয়ে আলাপ করছে। রবিনকে বিয়ে করাবে, মেয়ে দেখছে। রবিনের মা বলল, ছেলেকে বিয়ে করাবে, আগে ছেলের অনুমতি নেওয়া দরকার, ছেলে হয়তো অন্য কাউকে পছন্দ করে। রবিনের বাবা বলল, আমার ছেলে সব ছেলেদের মতো না, আমার ছেলে অন্য কোনো মেয়ে পছন্দ করতে পারে না, আমার ছেলে ভালো করে জানে আমাকে ছাড়া আমার ছেলে বিয়ে করতে পারবে না। রবিনের মা বলল, তবুও তোমার ছেলেকে একটাবার জিজ্ঞেস করে দেখো। রবিনের বাবা বলল, ঠিক আছে, তুমি তোমার ছেলের সাথে কথা বলো, যদি অন্য কোনো মেয়েকে পছন্দ করে থাকে তাহলে আমরা তার সাথে বিয়ে দেব, তবে এমন মেয়েকে পছন্দ করতে হবে যার সাথে আমাদের পরিবারের মানায়। রবিনের মা বলল, তুমি চিন্তা করো না, যদি রবিন এমন কোনো মেয়েকে পছন্দ করে যে আমাদের পরিবারের কারোর সাথে মানায় না, তাহলে আমরা ওই মেয়েকে বিয়ে করাবো না। রবিনের বাবা বলল, এখনকার ছেলে মেয়েগুলো একটু এলোমেলো হয়ে চলাফেরা করে, এরা কখনো পরিবারের কথা চিন্তা ভাবনা করে না, পরিবারে কে ভালো থাকলো কে খারাপ থাকলো এটা নিয়ে ওদের ভাবনা নেই। আমি চাই না এসব ছেলেদের দলে আমার ছেলে থাকুক। তারপর বলল, আমি এখন বাজারে যাচ্ছি, বাজার থেকে ঘুরে এসে আমাদের ছেলের সাথে কথা বলবো। এই বলে রবিনের বাবা সেখান থেকে চলে গেল। আর রবিনের মা ফুলমতি ফুলমতি বলে রান্নাঘরের দিকে ছুটে গেল।
ছাদের উপর ফুলমতি রবিনকে জড়িয়ে ধরে আছে। রবিন ফুলমতিকে এমনভাবে ধরে আছে মনে হয় যেন আকাশের চাঁদ পেয়েছে। তারপর ফুলমতি বলল, আপনার সাথে আমার কিছু কথা আছে। এই কথা বলে মোবাইল ফোনটি বের করে রবিনকে দেখাতে লাগলো। রবিন মোবাইল ফোন হাতে নিয়ে চমকে উঠল আর ফুলমতিকে বলতে লাগলো, ফুলমতি, এটা তুমি কি করেছো? আর কেন করেছো তুমি এমনটা? আমি এটা তোমার কাছে আশা করিনি। ফুলমতি বলল, আপনার বাবা মাও আপনার কাছে এমনটা আশা করেনি। আপনি বাড়ির মালিক হয়ে সামান্য একজন কাজের মেয়ের সাথে ফষ্টি নষ্টি করবেন? রবিন বলল, ফুলমতি, ভিডিওটা কেটে দাও, বাবা মা দেখে ফেললে অনেক সমস্যা হয়ে যাবে। আমি চাই না বাবা আমার ভিডিওটা দেখুক। ফুলমতি বলল, এত কষ্ট করে ভিডিও করেছি, এমনি এমনি কি করে কেটে দেই? এই ভিডিওর জন্য আমাকে দশ লক্ষ টাকা দিতে হবে, নয়তো এই ভিডিওটি আমি ফেসবুকে ছেড়ে দেব, ইউটিউবে আপলোড করে দেব। রবিন বলল, এমনটা করো না, এমনটা করলে সবাই আমাকে খারাপ ভাববে। ফুলমতি বলল, আমি তো ভিডিও আপলোড করতে চাই না, আপনি যদি আমাকে দশ লক্ষ টাকা দেন তাহলে তো আমি আপলোড করব না, সবকিছু আপনার হাতে, আপনি চাইলে ভিডিও আপলোড করব, আপনি চাইলে ভিডিওটা কেটে দেব। এ কথা বলে ফুলমতি সেখান থেকে চলে আসলো। রবিন ভাবতে লাগলো, কি ভুল করেছি আমি কাজের মেয়ের কথা শুনে, আমি জানি না এই ভিডিওটার জন্য কি হবে। এই বলে কান্না করতে লাগলো রবিন। খাবার টেবিল গোছাচ্ছিল রবিনের মা। এমন সময় ফুলমতি গিয়ে বলল, আমি আর আপনার বাড়িতে কাজ করব না, আপনি অন্য একটা মেয়ে নিয়ে নেন। রবিনের মা বলল, কিরে কি হয়েছে? যেদিন কাজ নিলি সেদিন কত কান্নাকাটি করে কাজ নিলি, আর এখন বলছিস কাজ করবি না, কি হয়েছে তোর? তার জবাবে ফুলমতি বলল, আমার কাছে এখন দশ লক্ষ টাকা আছে, আমি এখন দশ লক্ষ টাকার মালিক, এই টাকা দিয়ে আমি এখন অনেক কিছু করতে পারবো। রবিনের মা বলল, ঠিক আছে কাজ করিস না, কিন্তু যতদিন পর্যন্ত কাজের লোক পাবো না ততদিন এই বাড়িতে কাজ করতে হবে তোর। কাজের লোক পাওয়ার আগ পর্যন্ত আমি তোকে ছাড়তে পারবো না। তার জবাবে ফুলমতি বলল, ঠিক আছে, আমি আপনাকে দশ দিন সময় দিলাম, দশ দিনের ভেতর একটা কাজের লোক ম্যানেজ করে নেন, আর যদি দশ দিনের ভেতর কাজের লোক না পান তাহলে কিন্তু আমি চলে যাব। এই বলে ফুলমতি সেখান থেকে চলে গেল। রবিনের মা বলতে লাগলো, হঠাৎ করে ফুলমতির কি হলো? এত টাকা ফুলমতি পেল কোত্থেকে? ঠিক আছে, অন্য একটা কাজের লোক নিয়ে নেব আর ওকে ঘর থেকে বের করে দেব। আবারও কাজে লেগে গেল রবিনের মা। রবিন কিছু টাকা নিয়ে ছাদের উপর দাঁড়িয়ে আছে আর বলতে লাগলো, আমার একটা ভুলের জন্য আমাকে এমন খেসারত দিতে হচ্ছে, এমন ভুল যেন আর কেউ না করে। এমন সময় ফুলমতি এসে হাজির হয়ে গেল আর রবিনকে বলল, আপনাকে দেখে আমার খুব মায়া হচ্ছে, কেন এসেছিলেন আমার সাথে একটু মজা নিতে? একটু মজা নিতে এসে আপনার কি বেহাল দশা! আজকের পর থেকে কোনো মেয়ের সাথে এমন করতে গেলে দুবার ভাববেন। আর তখন রবিন বলল, আমি অনেক বড় ভুল করে ফেলেছি তোমাকে বিশ্বাস করে, তোমাকে বিশ্বাস করাটা আমার উচিত হয়নি। তখনই ফুলমতি বলল, ভুল যখন করেছেন ভুলের খেসারত আপনাকে দিতে হবে, এখন টাকাগুলো দিয়ে দিন। ফুলমতি হাত থেকে টাকা নিয়ে নিল আর বলল, প্রতি মাসে আমাকে পাঁচ লক্ষ টাকা করে দিতে হবে, আর যদি না দেন তাহলে আমি ভিডিওটা নেটে ছেড়ে দেব। এই বলে যখন যেতে চাইবে ঠিক তখনই রবিনের বাবা মা চলে আসলো। রবিনের মা বলল, তাই তো বলি কাজের মেয়ে কেন এত বড় বড় কথা বলছে, আমার বাড়ির টাকা দিয়ে কাজের মেয়ের বাড়ি করার ইচ্ছা, আমার বাড়িতে কাজ ছেড়ে দিচ্ছে। আর তখন রবিন বলল, মা আমি অনেক বড় ভুল করে ফেলেছি, কাজের মেয়েটা আমাকে ব্ল্যাকমেল করছে, ওর ফোনে আমাদের ভিডিও আছে মা। রবিনের বাবা বলল, কি ভুল করেছিস তোরা? ফোনটা কেড়ে নিয়ে ভিডিওটা দেখে বলতে লাগলো, তোদের কাছে এমনটা আশা করিনি আমি। রবিনের বাবা তারপর ভিডিওগুলো ডিলিট করে দিল। তখন রবিনের মা বলল, ফুলমতি, তুই কি ভেবেছিস এই ভিডিওটা যদি নেটে ছেড়ে দিতি তাহলে কি শুধু আমার ছেলের ক্ষতি হতো, তোর কোনো ক্ষতি হতো না? আরে আমার ছেলে তো পুরুষ মানুষ, আমার ছেলের কোনো ক্ষতি হতো না, ক্ষতি হতো তোর। সবাই তোকে ছি ছি করতো, একদিন এসব সহ্য করতে না পেরে তোকে আত্মহত্যা করতে হতো। মনে রাখিস, অসৎ পথে টাকা দিয়ে কখনো কিচ্ছু করা সম্ভব না। রবিনের বাবা বলল, শোন ফুলমতি, আজকের পর থেকে তোর এখানে কাজ করতে হবে না। আরেকটা কথা মনে রাখিস, নতুন কোনো জায়গায় গিয়ে এমনটা করিস না। আমরা হয়তো ছেড়ে দিলাম, অন্য কেউ হয়তো ছেড়ে কথা বলবে না। এ কথা বলে রবিনের মা বাবা টাকাগুলো ফুলমতির হাত থেকে কেড়ে নিয়ে রবিনকে সাথে নিয়ে সেখান থেকে চলে গেল।